খাওয়া দিব না ছাড়ে না, ভিখারিটা খাওয়ার জন্য বসে আছে।
দেখো বন্ধুরা, এই গাছটা, লিচু গাছটা লকডাউন যখন ছিল তখনই নিয়েছি। তো দেখুন এখন করে দিয়েছি। কি বলো তো, গত বছর করে দিয়েছিল, সেই কড়িতে ফল আর ধরেনি, আর ফলগুলো যে শিলাবৃষ্টি হয়েছে সে থেকে ঝরে পড়ে গেছে। তো এবছর একটু ভালোই ফুল দিয়েছে। তো দেখো যে এইবার যদি মানে ফল ধরে তো ভালোই। বাচ্চাগুলো তো খুব লাফালাফি শুরু করছে যে অনেক দিনের এটা লিচু গাছ, সেই লকডাউনের। তো দেখো এখন লিচুটা একটু বড় বড় হয়েছে। মেয়ে দিচ্ছে পুজো, তো পুজো দিয়ে ও সকালবেলা চান করছে। আজকে সোমবার, তো ওর কী হয়েছে জানি না, ও আজকে সকাল সকাল ঠাকুরকে দিচ্ছে। তো আমি আর কিছু বললাম যে ভালো হয়েছে, ও দেখ, তাহলে আমি মনে কর আজকে আমাকে দিতে লাগবে না। তো ও ঠাকুরকে দিচ্ছে, আর এদিকে তাড়াহুড়া মানে করতেছে, স্কুলে যাবে, লেট হচ্ছে। তো নয়টা বেজে গেছে। আর আমাদের মানে মানে আমার মেয়ের স্কুল একটু দূরে, সেজন্য ওকে আমি রেডি করে দিচ্ছি। এদিকে দেখো ও চুল বাঁধতে পারে না, সেজন্য আমি তাড়াহুড়ো করে রেডি করে দিচ্ছি ওকে। আর ওদিকে ওর দিদি ওরা এসে ডাকতেছে, চল দীপা, চল দীপা। আমার বড় মেয়ের নাম দীপা। তো ও স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে, আর মানে যাবেই আর কি তাড়াহুড়া করে। আর টোটো এদিকে রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে, আর ওরা বলতেছে আসো আসো, টোটো রাস্তার মধ্যে দাঁড়িয়ে আছে। আর ও দৌড় দিয়ে চলে গেল, দেখো টোটো, টোটোয় চড়ছে। আর এদিকে টোটো কমই পাওয়া যায়, যখন ওরা স্কুল যাবে তখন টোটো পাওয়া যাবে না, যখন যাবে না তখন টোটো অনেক টোটো যায় আর কি রাস্তা দিয়ে, এরকমই হয়। যখন যাওয়ার সময় কোনো টোটোই পাওয়া যায় না, প্রায় প্রায় এরকম হয়। তারপরে ওরা চলে গেছে স্কুলে, সবাই চলে গেছে বাচ্চা কাচ্চাগুলো। তারপর আমি এদিকে বাসন কোসনগুলো মেজে একবারে ধুয়ে রেখে দিচ্ছি। রাখার পরে চলে আসলাম আবার দেখো এই রান্নাঘরে। রান্নাঘরে বললাম না, রান্নাঘরে বেশি কাজ থাকে। তারপরে একদিন আমি বললাম না যে এটা মানে কাপড় চোপড় রাখবো না, পাতবো না, পুড়ে গেছিলো যে একদিন গ্যাসের আর কি ধরে। তো এখন তো আর গ্যাস নাই, সেই জন্য ভাবলাম না এখানে দিয়ে দিই কাপড়টা। আমার নাইটিটা যে ছিল ওটা ছিঁড়ে গেছে, তো তাই ভেবে এটা একটু কাপড়ের মানে নাইটি টুকরোটা দিয়ে দিছি। তারপর জিরা এনেছি কালকে হাটের থেকে, তো জিরাগুলো একটু রোদে দেবো। রোদে দিলে কি ভালো হবে, বাটাও মানে তাড়াতাড়ি হয় রোদে দিলে। তো সেজন্য জিরাগুলো একটু রোদে দিয়ে দিই। তো দেখো জিরাগুলো একটু রোদে, এদিকে রোদ হোক আর এদিকে কাপড় ধুবো। দেখো কতগুলো তার মধ্যে কিন্তু কাপড় ধুয়ে নিয়েছি। দেখো এক বালতি কাপড় কাপড় ধুয়ে শুকিয়ে দিচ্ছে। আর কি বলো তো, আমার ঠান্ডার দিনে কিন্তু বেশি কাপড়, এখন তো গরমের দিন, সেই জন্য কিন্তু একটু কাপড় কম, মানে কমের বলতে তাও কিন্তু এক বালতি কাপড় বাইর হবে। যদি মনে করি যে আজকে ভালো লাগতেছে না তো আজকে কাপড় ধুবো না, তাহলে কিন্তু আর বেশি কাপড় হয়। সেজন্য আমি প্রতিদিনই চেষ্টা করি যে কাপড় ধোয়ার। প্রতিদিনই আমার কাপড় না মনে করো না ধুয়ে না ধুয়ে করেও কিন্তু কাপড় ধুতে হয়। কী বলো তো, ওরা স্কুলে চলে গেছে যে কাপড় চোপড়গুলো এগুলো তো ধোয়া হয়নি, তো রেখে চলে গেছে, চান করে স্কুলে গেছে না, তো এগুলো আমি ধুয়েছি। তারপরে চলে এসলাম কলের পাড়টা একটু ঝেড়ে নিই, কারণ কি বলতো সকালবেলা ঝাড়ছি তো ওই যে বাসন কোসন মারছে যে একটু মানে আইঠাগুলো ছিল না, ওগুলো পড়ছে, কাপড় চোপড় ধুইছে একটু, সেজন্য একটু আর কি কলের পাড়টা ঝাড়টা দিয়ে দিলে আর আমার কলের পাড়ে এখন আর দরকার হবে না, সব কাজ কমপ্লিট হয়ে গেছে। তো চান করলে হয়ে যাবে কলের পাড়ের কাজ আর কি, চান করার বাকিটা আছে। তারপর তোমার দাদাভাই দেখো চলে আসছে, আর ওর কাজে চলে গেছে। আর আমাকে মানে বাইরের গেটটাতে ডাকতেছে বলে ভিক্ষা দাও ভিক্ষা দাও, আর ও ভিক্ষা দেওয়ার জন্য তখন যাই দেখি ও তোমার দাদাভাই চলে আসছে। আরও খিদার জন্য খিদা লেগে গেছে,
খাওয়ার জন্য দেখো। হুম, করে দেখা যাচ্ছে রে এটা ভিখারি। দেখো ভিখারিটা কেমন খাওয়ার জন্য বসে আছে, খাওয়া দিব না ছাড়ে না, কতক্ষণে মুখটা সরে না। ভিখারিটার মুখটা দেখবেন, ভিখারিটা খাওয়ার জন্য বসে আছে।
তোমার দাদাভাই প্রচণ্ড খিদে লেগেছে, বলতেছিল যে তাড়াতাড়ি রান্না করো, ও যেখানে কাজে গেছে সেখানে নাকি খায়নি, তো সেই জন্য আর ও আসছে দুইটার সময় বাড়ি। তারপরে আমি দেখো বেগুন আলু তরকারি রান্না করছি আর কি, টমেটো দিয়ে, আর হচ্ছে আলুর বড়া আর আলু চিপস বানাইছি যে ওগুলোরও পাঁপড় বানিয়েছি। একটা কথা বলি বন্ধুরা, তোমার দাদাভাইয়ের সাথে যদি খাই আমার তার পেট ভরে যায়, আর তোমার দাদাভাই না থাকলে আমি যদি একা একা খাই পেট ভরে না, কারণ কি জানি না, তোমার দাদাভাইয়ের সাথে খেলে আমার খুবই মন শান্তি হয়, কেন জানি মনটা শান্তি হয় তাও জানি না। তো আজকের মতো ভিডিওটা এই পর্যন্ত। ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করতে অবশ্যই ভুলবেন না বন্ধুরা। আর নতুন হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। টাটা, নেক্সট কোনো ভিডিওর জন্য অপেক্ষা করে থাকবে।